আসসালামু আলাইকুম। কি অবস্থা আপনাদের সবার? কেমন আছেন সবাই? আশা করব অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, আমাদের আলম হাসান ভাই এবং মুক্তা ভাবি দিব্যি সুখে শান্তিতে তারা সংসার করছে। আমার কাছে বিষয়টা অনেক বেশি পরিমাণে ভালো লেগেছে। তারা সংসার করুক, আমরা এটাই চাই। সুখে শান্তিতে তাদের ভবিষ্যৎ গড়ুক। এবং আলম হাসান ভাই, কালকে একটা নিউজ দেখলাম যে সে একটা আপনার সুসংবাদ আমাদেরকে দিতে চলেছে। সুসংবাদটি হচ্ছে যে সম্ভবত তিনি বাবা হতে চলেছেন। আমাদের মুক্তা ভাবির এবং আলম হাসানের ঘর আলো করে যে ফুটফুটে একটা সন্তানের আগমন ঘটবে, সেই সুসংবাদটা তিনি হয়তোবা আমাদেরকে দিতে চলেছেন, সেটি আমরা শুনেছি। তো আমরা চাই তারা সুখে শান্তিতে সুন্দরভাবে জীবনযাপন করুক। এখন বিষয়টা হচ্ছে যে আলম হাসান ভাই যখনই এই ধরনের পোস্ট করেন বা ইয়ে করেন, তখন কিন্তু একটু খোঁচা মারেন। রিলস ভিডিও যখন আপলোড করেন, তিনি সেখানে লিখে দেন যে আমাদের এগুলো দেখে কারো জ্বলবে, অর্থাৎ শর্মিলাকে ইঙ্গিত করে কিছু কথাবার্তা বলেন। ভাই, একেবারে মানে শর্মিলাকে খোঁচা না মারলে নয়। হ্যাঁ, কি দরকার আপনার খোঁচা মারার? আপনি আপনার মতো করে সংসার করেন, আপনি আপনার মতো করে লাইফ লিড করেন, আপনি আপনার মতো করে জীবনযাপন করেন। আপনাকে তো ভাই কেউ আটকাচ্ছেন না, কেউ বলছে না যে কেন এরকম করতেছো। তো যেহেতু তিনি এখনও শর্মিলাকে নিয়ে খোঁচা মারছেন, তার মানে শর্মিলার প্রতি এখনও তার ভালোবাসা কাজ করতেছে। তো এদিক দিয়ে আবার মুক্তার কে বাচ্চা দিয়ে তার সে আর মুক্তার যে বাচ্চা, অনাগত বাচ্চা আসবে, তাকে নিয়ে তিনি যে স্বপ্ন দেখছেন, সেদিকটা থেকে বিবেচনা করলে আবার তিনি চাচ্ছেন যে তার ইয়া হোক, তার সংসার জীবন সুখের হোক। তো বলবো যে খোঁচা মারা বন্ধ করেন। আলম হাসান ভাই যে সুসংবাদ আমাদেরকে দিচ্ছেন, সেই সুসংবাদ আল্লাহ কবুল করুক। আপনার অনাগত সন্তানের জন্য শুভকামনা রইল, আপনার বাবা হওয়ার জন্য আপনার কাছে দোয়া রইল এবং শুভকামনা রইল। আপনার যাতে সহি সালামতে সংসার জীবন পালন করতে পারেন এবং হচ্ছে যে আপনারা জীবনে অনেক বড় হবেন এবং আপনাদের সংসার একেবারে আমৃত্যু পর্যন্ত স্থায়ী হোক, এই দোয়া এবং শুভকামনা রইল। আপনাদের অনাগত বাচ্চার জন্য শুভকামনা রইল। দর্শক, আজকের ভিডিওটি কেমন লেগেছে জানাবেন। ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।